Hello friends, welcome to R J Public Sports YouTube চ্যানেলে। বন্ধুরা, আইএসএলে ফার্স্ট মিনি ডার্বি হতে চলেছে পাঁচই অক্টোবর। এই ম্যাচে দুটি দলের স্ট্রেংথ ও উইকনেস কী কী রয়েছে এবং কারেন্ট ফর্মের দিক দিয়ে কোন দল এগিয়ে রয়েছে, এছাড়াও এই ম্যাচে দুটি দলের ফার্স্ট লাইন আপ কেমন হবে, সবটাই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যারা প্রথমবার আছো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। চলো তাহলে এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আইএসএলের ফার্স্ট মিনি ডার্বি হতে চলেছে পাঁচই অক্টোবর, mohunbagan ভার্সাস mohammedansc. এই ম্যাচটি হবে যুবভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে। আর এই ম্যাচটি যারা বাড়িতে বসে টিভিতে লাইভ দেখতে চাও তারা স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলে দেখতে পারো, আর যারা মোবাইলে দেখতে চাও তারা জিও সিনেমা অ্যাপে ফ্রিতেই দেখতে পারো। এবার যদি আসি দুটি দলের কারেন্ট ফর্ম নিয়ে, সেদিক থেকে দেখতে গেলে mohammedansc কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে, কেননা মোহামেডানের প্রত্যেকটা প্লেয়ারই দারুণ ছন্দে ফুটবল খেলছে। আর এদিকে mohunbagan এর কথা বলতে গেলে mohunbagan এর এই মুহূর্তে কোনো প্লেয়ারই তাদের ফর্মের ধারে কাছেও নেই। ফলে এদিক থেকে দেখতে গেলে mohammedansc কিন্তু কিছুটা হলেও অ্যাডভান্টেজ পজিশানে থাকবে। এবার যদি আসি দুটি দলের শক্তি ও দুর্বলতার দিকে, প্রথমেই বলি mohammedansc দলের। এই mohammedansc দলটির সবচেয়ে বড় স্ট্রেংথ হলো তাদের ডিফেন্স, তার উপরে আবার তাদের মাঝ মাঠে বল নিয়ন্ত্রণ। ফলে এদের ডিফেন্সটা কিন্তু খুবই কড়া। তার সাথে সাথে আবার এদের দুটি উইং প্লে খুব ভালো, প্রচুর চান্স ক্রিয়েট করে অপোনেন্টের গোলের সামনে। আর তোমরা যদি mohunbagan এর স্ট্রেংথের কথা বলো তখন তোমাদেরকে দূরবীন নিয়ে খুঁজতে হবে। কেন বলছি এ কথা? mohunbagan এর স্ট্রেংথ তখনই দেখা যায় যখন লিস্টন কোলাসো স্টার্টিং লাইন আপে শুরু করে, তাদের অ্যাটাকটা তখন খুব ভালো লাগে। আর যদি লিস্টনকে না খেলায় প্রথম থেকে, তখন mohunbagan এর কোনো প্লেয়ারেরই পাসিং ঠিকমতো হয় না, কেউ ক্রসই করতে পারে না। তাই আমি বলছি যে mohunbagan এর স্ট্রেংথ খুঁজতে হলে তোমাদেরকে দূরবীন নিয়ে খুঁজতে হবে। এবার যদি আসি এই দুটি দলের উইকনেস কী রয়েছে, সেক্ষেত্রে mohammedansc দলটার একমাত্র উইকনেস হলো তাদের ফিনিশিং। অর্থাৎ তারা চান্স তো প্রচুর ক্রিয়েট করে, তবে ভালোভাবে ফিনিশ করতে পারে না। কেননা আইএসএলে তারা এই মুহূর্তে তিনটি ম্যাচ খেলেছে, সেখানে মাত্র দুটি গোল করেছে, যেখানে একটি প্লান্টিক থেকে আর একটি চেন্নাইয়ের ডিফেন্সের ভুলে ফাঁকা গোলে বলটা ঠেলেছিল। ফলে যে মাফিক চান্স ক্রিয়েট করে ওরা, সে মাফিক গোল করতে পারছে না, তাই ওদের দুর্বল দিক ওটাই। এবার যদি mohunbagan এর কথা বলি, mohunbagan এর সবচেয়ে দুর্বল দিক হলো তাদের ডিফেন্স। তাদের ডিফেন্সে অপোনেন্ট দল যদি অ্যাটাক করে তখন মনে হয় যেন প্রত্যেকটি বলেই তারা গোল খাচ্ছে।
এছাড়াও mohunbagan এর মাঝ মাঠে একটা বিদেশি সিডিএমের অভাব রয়েছে। এই ছিল দুটি দলের স্ট্রেংথ ও উইকনেস। এবার যদি আসি দুটি দলের ফরমেশন ও লাইন আপে, প্রথমেই বলি মোহামেডান দলের ফরমেশন ও লাইন আপ। এই ম্যাচে মোহামেডান দলের ফরমেশন থাকবে ফোর টু থ্রি ওয়ান, যেখানে গোলকিপারে থাকবে পদম ছেত্রী, রাইট ব্যাকে থাকবে ভেনলান্ডিকা, লেফট ব্যাকে থাকবে জেড রালতে, আর দুটি সেন্টার ব্যাক থাকবে গৌরব বেরা এবং জাডেন। আর এই ম্যাচে দুটি ডিফেন্সিভ মিডফিল্ডার থাকবে অমরজিৎ কিয়ান আর কাসি মোফো। আর এছাড়াও লেফট মিড বা লেফট উইঙ্গারে থাকবে লালরেম সাঙ্গা, আর রাইট মিড বা রাইট উইঙ্গারে থাকবে মাকান ছোটে, আর একমাত্র অ্যাটাকিং মিডফিল্ডার থাকবে অ্যালেক্স, স্ট্রাইকারে থাকবে ফাঙ্কা। ফলে এটাই হবে মোহামেডান দলের ফরমেশন ও লাইন আপ। আর এবার যদি mohunbagan দলের ফরমেশন ও লাইন আপ বলতে হয়, আমার মতে mohunbagan এর এই ম্যাচটি ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে খেলা উচিত, যেখানে গোলকিপারে থাকবে বিশাল কায়েত, লেফট ব্যাকে থাকবে শুভাশিস, রাইট ব্যাকে থাকবে আশিস, আর দুটি সেন্ট্রাল ডিফেন্ডার হবে দিব্যেন্দু এবং টম অ্যালড্রেড, আর একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ডারে থাকবে আপুইয়া। আর দুটি সেন্ট্রাল মিডফিল্ডার বলো অথবা একজন অ্যাটাকিং মিডফিল্ডার একজন সেন্ট্রাল মিডফিল্ডার বলো, সেই পজিশানে থাকবে গ্রেগ স্টুয়ার্ট এবং ডিমি পেত্রাতস। আর দুটি উইঙ্গারে থাকবে লিস্টন কোলাসো এবং মনবীর সিং। আর এই ম্যাচে একমাত্র স্ট্রাইকার পজিশনে থাকবে জেসন কামিন্স। এছাড়াও সেকেন্ড হাফে জেসন কামিন্স, অনিরুদ্ধ থাপা, দীপক তাংড়ির প্লেয়ার দীপক তাংড়ির মতন প্লেয়াররাও আসতে পারে। এই ছিল এই দুটি দলের ফরমেশান ও লাইন আপ। এই ফরমেশান ও লাইন আপ নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, নমস্কার।